নমস্কার বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি বাইপাসের ধারে বেচারহাট গ্রামে
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি
জাগ্রত ওলাইচণ্ডী তলাতে। প্রথমে তোমাদেরকে মা ওলাইচণ্ডী তলায় মা ওলাইচণ্ডী মায়ের দর্শন করাই।
আপনাদের জানাচ্ছেন
বহু বহু মানুষ আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া থেকেও এই মন্দিরে পুজো দিতে আসে। এই মন্দিরে এসছে যে যে ভক্তরা, তাদের প্রত্যেকেরই মনোবাসনা পূর্ণ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে গামলা ভর্তি তার পুজোর সামগ্রী নিয়ে এসছে। নমস্কার বন্ধুরা, আমি টুনাই আজ চলে এসেছি বাইপাসের ধারে বেচারহাট গ্রামে জাগ্রত ওলাইচণ্ডী তলাতে। দশই জ্যৈষ্ঠ এই পুজোটা হয়।
এই হলো হাই রোড। এই ব্রিজের তলা দিয়ে আমি এখন যাব বেচারহাট ওলাইচণ্ডী তলাতে। ডান পাশের রাস্তাটা চলে যাচ্ছে তেলি তেলিপুকুর হয়ে পানাগড় দুর্গাপুরের দিকে, আর এই বাঁ পাশের রাস্তাটা চলে যাচ্ছে পালসিট মেমারির দিকে। বহু ভক্তরা মা ওলাইচণ্ডী মন্দিরে পুজো দিতে আসছে। ব্রিজের তলায় দুধারেই বসেছে মেলার মতো দোকান। খেলনার দোকান থেকে ঘর সাজানোর দোকান, খাবারের দোকান, মেয়েদের সাজগোজের সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। এছাড়া মায়ের মন্দিরের সঙ্গেও ছোট একটি মেলা বসেছে। দেখতেই পাচ্ছ মেয়েদের নানা রকম হেয়ার ব্যান্ড, এখানে বাদাম, জিলেপি, খাবারের দোকান, নানা রকম বারো ভাজা, ঝালমুড়ি এবং ফুল সামগ্রী পুজো দেওয়ার জন্য সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এই মন্দিরে বেশিরভাগ ভক্তরাই ঘোড়া মানত করে থাকে এবং মন্দিরের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা আরও অনেক কিছুই দেখব, তাই আগে মন্দিরের দিকে এগিয়ে যাই। তার আগে মন্দিরের অবস্থানটা আরেকবার দেখিয়ে দিই। বাঁ পাশেই চলে যাচ্ছে পানাগড় দুর্গাপুর, আর ডান পাশের রাস্তাটা চলে যাচ্ছে পালসিট মেমারির দিকে। আর এই বাইপাসে হাইরোডের ধারেই হচ্ছে মা ওলাইচণ্ডীর মন্দির। প্রতি বছর দশই জ্যৈষ্ঠ মা ওলাইচণ্ডী পুজো হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষরা আসে মায়ের মন্দিরে। খুব সুন্দর করে সাজানো হয় মায়ের মণ্ডপ। এখানে এসে যেটা শুনলাম এবং দেখলাম যে এখানে ম্যাক্সিমাম যে লাইন পড়েছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার, সবটাই মানত পুজো।
maa olaichandi এতটাই জাগ্রত যে মায়ের মন্দিরে এসে যে ভক্তরাই মানত করে থাকে তা কখনো বিফলে যায়নি বন্ধুরা। দেখতে পাচ্ছ অনেকেই জোড়া ঘোড়া মানত করেছে, মানত পূর্ণ হয় জোড়া ঘোড়া দিচ্ছে এবং এই মায়ের মন্দিরে রজনীগন্ধা ফুলের মালা অবশ্যই ভক্তরা দিয়ে থাকে। মায়ের মন্দিরে আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন দূর দূরান্ত জেলা থেকে মন্দিরে আসে। মন্দিরে যে তোমরা লাইনটা ডান পাশে দেখতে পাচ্ছ, এখান থেকে লাইন শুরু হয়েছে, কত দূর বিস্তৃত লাইন সেটাও তোমাদের দেখাবো। এবং যারা এই লাইনে দাঁড়িয়ে আছে তাদের প্রত্যেকেরই মানত পূর্ণ হয়েছে। একটু আগেই বললাম মায়ের মন্দিরের সঙ্গেই দুধারেই বসেছে জিলেপি, গজা, খাবারের দোকান, এছাড়া খেলনা এবং বাচ্চাদের বিভিন্ন রাইড। বেচারহাট গ্রামে গ্রামবাসীদের বাড়িতেও তার আত্মীয় স্বজন কুটুমরা সবাই এসে ভিড় করে এই বিশেষ দিনে দশই জ্যৈষ্ঠ মা ওলাইচণ্ডী বাৎসরিক পুজোতে। মায়ের পুজোতে পাঁঠা উৎসর্গ করা হয়। বহু ভক্তরা মায়ের পুজো উদ্দেশ্যে পাঁঠা মানত করে থাকে। এছাড়া জোড়া ঘোড়া, জোড়া হাতি, রজনীগন্ধা ফুলের মালা, অনেক রকমের ফল মিষ্টি মায়ের পুজোতে দিয়ে থাকে। এখন মায়ের পুজোর জন্য ঘটে জল আসছে, সেটা নিয়েই সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর করে ঢাক বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, ধুনো ধূপকাঠি দিয়ে মায়ের এই ঘটের জলকে স্বাগত জানানো হচ্ছে। মায়ের পুজো শুরু থেকেই ধুনো আর ধূপ ভক্তরা সর্বক্ষণ দেখেই যাচ্ছে, কারণ মা ওলাইচণ্ডী ধূপ এবং ধুনোতেই সন্তুষ্ট। মায়ের মন্দিরে যেমন ধূপ আর ধুনো দেওয়া হচ্ছে, তেমনি জলাশয় থেকে মায়ের ঘটের জল যতক্ষণ না মায়ের মন্দিরে প্রবেশ করছে ততক্ষণ ধরে ভক্তরা ধূপ আর ধুনো দিয়ে যাচ্ছে।
মায়ের কাছে মানসিক করায় তা পূর্ণ হওয়ায় ভক্তরা গামলায় ভর্তি ভর্তি মাকে ফল চড়াতে এসেছে। এছাড়াও মা ওলাইচণ্ডীতলায় জোড়া ঘোড়া, জোড়া হাতি, পাঁঠা, ফল সব রকমই মানত করে থাকে ভক্তরা। পুজোর উদ্দেশ্যে দেওয়া হয় ধূপ, ধুনো, রজনীগন্ধার মালা। এখন সিজনে যে ফল পাওয়া যাচ্ছে যেমন আম, লিচু, কাঁঠাল ইত্যাদি ভক্তরা মানত পূর্ণ হওয়ায় মায়ের মন্দিরে পুজোর উদ্দেশ্যে দিয়ে থাকে। আবারও বলছি বন্ধুরা, যে লাইন তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধুমাত্র মানত পূর্ণ হয় ভক্তরা গামলায় এবং ঝুড়িতে করে পুজোর সামগ্রী নিয়ে মায়ের পুজো দিতে এসেছে। maa olaichandi মন্দিরে মানত পুজোয় ভক্তের লাইন শেষ হওয়ার পর যারা আজ মায়ের বাৎসরিক পুজোর জন্য পুজো দেবে বা মানত করবে তাদের লাইন দেওয়া হবে। দেখতে পাচ্ছ মা ওলাইচণ্ডী মন্দিরে মানত পূর্ণ হওয়ায় মানত পুজো দিতে এসছে ভক্তরা। কেউ বাচ্চা হচ্ছে না মানত করেছে, কারো বিয়ে হচ্ছে না, কারো চাকরি হচ্ছে না, কারো কঠিন কোনো রোগ সারছে না, তার জন্য মানত করে পূর্ণ হওয়ায় সব দলে দলে ভক্তরা মায়ের মন্দিরে পুজো দিতে আসছে।
দশই জ্যৈষ্ঠ এই পুজোটা হয়। প্রত্যেক গ্রামবাসীদের বাড়িতে তার আত্মীয় স্বজনরা এই দিনে এসে উপস্থিত হয়। এছাড়াও বহু বহু মানুষ আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া থেকেও এই মন্দিরে পুজো দিতে আসে। এখানে বিশেষত্ব হচ্ছে যে এই মন্দিরে মানত করলে তা পূর্ণ হবেই। তাই অনেক মানুষেরই এখানে অনেক ভক্তরই মানত পূর্ণ হওয়ায় ডন্ডি কাটছে, কেউ ঘোড়া দিচ্ছে, কেউ হাতি দিচ্ছে, এগুলো দিয়ে অনেকেই মানত করে রয়েছে। তাই মানত পূর্ণ হয় তারাই নিয়ে এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে। থেকেও বহু মানুষ আসে এবং এখানে এসে পুজো দিয়ে যায়। দেখুন অনেকেই এখানে মানত করেছে এবং এই দেখুন ঘোড়া নিয়ে যাচ্ছে। অনেকেই ঘোড়া মানত করে থাকে, এছাড়া হাতিও মানত করে থাকে। তাই বহু মানুষ এখানে।
বর্ধমান বেচারহাট গ্রামে দামোদরের বাঁধের গায়ে এই জলাশয় থেকে মায়ের পুজোর ঘটের জল নেওয়ার পর যেসব ভক্তরা মানত পূর্ণ হলে ডন্ডি কাটবে বলে মানসিক করেছে, তারা এই জলাশয়ে স্নান করে এখান থেকে ডন্ডি কেটে মায়ের মন্দির পর্যন্ত ডন্ডি কেটে নিজেদের মানসিক সম্পূর্ণ করে।
মায়ের পুজো উপলক্ষে মেলা বসেছে, যেখানে বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজের জিনিস, মেলাতে ঠাকুরের ফটোও বিক্রি হচ্ছে। ছোট্ট বাচ্চাদের খেলনার জন্য রাইড ও হরেক রকম খাবার বিক্রি হচ্ছে। তোমরা যারা মা ওলাইচণ্ডী মন্দিরে আসতে চাও তারা জ্যৈষ্ঠ মাসের দশ তারিখে চলে আসতে পারো মা ওলাইচণ্ডী মন্দিরে। বেচারহাটের মা ওলাইচণ্ডী খুবই জাগ্রত, তোমরা দেখতেই পেলে সম্পূর্ণ লাইনটাই হচ্ছে মানত পূর্ণ হওয়ার লাইন। মায়ের মন্দিরে আসতে হলে বর্ধমান স্টেশনের বাইরে থেকে টোটো ধরে চলে আসবে তেলিপুকুর মোড় হয়ে হাই রোডের ধারে বেচারহাট গ্রামের ওলাইচণ্ডী মন্দিরে। এছাড়া বর্ধমান স্টেশনের বাইরে থেকে তেলিপুকুর পূর্তভবন টাউন সার্ভিস বাস ধরে সহজেই চলে আসতে পারো তেলিপুকুর মোড়। তেলিপুকুর মোড় থেকে হাই রোডের ধারে ওলাইচণ্ডী মন্দিরে। ভিডিওটা ভালো লাগলে তোমাদেরকে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, তাহলে আমি ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা মায়ের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।